আপনাদের সাবধান করে দিচ্ছি, হ্যাঁ, যারা এখনো বিয়ে করেননি, জানেন তো আমার শ্বশুরমশাই না বিয়ের আগে আমাকে সত্যি কথাই বলেছিল, বলেছিল বিশু আমার মেয়ে কিন্তু ওই পেনের মাথা চেবাতে খুব ভালোবাসে। আমি ভেবেছিলাম বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, উমা বিয়ের পর তো আর বেড়ে গেছে। এবার বুঝলাম এই তিনতলা বাড়ি, উপরটা পুরো খালি।
হঠাৎ ভীষণ ভালো লাগছে, মনে হয় উড়ে যাই দূরে দূরে ওই সুনীল আকাশে। হঠাৎ ভীষণ ভালো লাগছে, মনে হয় উড়ে যাই দূরে দূরে সুনীল গগনে। এই যে কোথায় যাওয়া হচ্ছে?
এই যে পাখিকে খাওয়াতে যাচ্ছি।
পাখিকে খাবার দিতে যাওয়া হচ্ছে। পাখি উড়ে গেছে, পাখি সাত দিনের জন্য বাপের বাড়ি উড়ে গেছে। নেমে এসো এবার। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, মেরে পুড়ে জ্বালিয়ে পুড়িয়ে দিল আমার ঘর, মেরে পুড়ে জ্বালিয়ে পুড়িয়ে দিল আমার ঘর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর।
ও ডাম্পি, ও ডাম্পি, ডাম্পি শোনো না, শোনো না, আরে
যত বুড়ো বয়সে ভীমরতি,
আরে কাছে এসো না, ও ডাম্পি ডার্লিং কাছে এসো, কাছে এসো, রাগ করছো কেন, বসো না। বলছি ডাম্পি, ডাম্পি এই শোনো না, ও my darling শোনো না,
বুড়ো বয়সে ভীমরতি।
আরে চলে যাচ্ছ কেন, বসো না। ও ডার্লিং, ডার্লিং তুমি তো বেশ গানটা ভালোই করো, এই গানটা আবার করো না। এই তো দেখলাম এই সেদিনকে ফাইল ঘেটে এই তুমি অনেক গানের পরীক্ষাও দিয়েছিলে, সার্টিফিকেট ফার্টিফিকেট সব রয়েছে, এই গানটা শেখো না ডার্লিং, বেশ তো ভালো গাইছিলে, শেখো না।
হ্যাঁ গো, পেয়েছিলাম বটে, কিন্তু জানো তো স্যার কি বলল? বলল তোমার গান করা সব শেষ হয়ে গেছে, তোমাকে আর গান করতে হবে না। কি করব?
দেখ বোকা, এই গান শেখা শেষ আছে নাকি? আসলে বুঝলে তো, এই তোমার মাস্টারের, এই তোমার মাস্টারের না তোমাকে শেখানোর মতো আর কিছু ছিল না, তাই বলেছে তোমার গান শেখা শেষ। দাঁড়াও, তোমার জন্য না একটা উঁচু দরের মাস্টার দরকার, বুঝলে, উঁচু দরের মাস্টার যে তোমাকে ভালো করে গান শেখাতে পারবে। কাকে বলি কাকে বলি, হ্যাঁ হ্যাঁ, ওই ডক্টর দত্তকে ফোন করতে হয় বুঝলে, এই ডক্টর দত্তই একমাত্র তোমার ভালো মাস্টারের খোঁজ দিতে পারবে।
আরে বাবা, সবই তো ঠিক আছে, তবে শোনো না আমি কি বলছি। বলছি ওই ছেলে মাস্টার না হয়ে যদি মেয়ে মাস্টারিনি পাও তাহলে ভালো হতো। দুদিন পরে তো তুমি আবার সন্দেহ করবে ওই ছেলে মাস্টারকে নিয়ে।
সন্দেহ নয় গিন্নি, সন্দেহ না বুঝলে, তবে তবে একটু সাবধানে থাকাটাই ভালো, কি বলেন?
হুম, চালুনি করে ছুঁচের বিচার।
থাক না গিন্নি, ওইসব কথা থাক না, এই শুভ কাজের সময় ওইসব কথা নাই বা বললে।
এই জানো, আমার না তোমার এই কথা শুনে না একটা কথা মনে পড়ে গেল।
এই আমার আবার কি কথা মনে পড়ে গেল তোমার?
কেন কেন এই তুমি ছাড়া আমার কি আর কেউ থাকতে পারে না?
আমি ছাড়া তোমার আরো কেউ আছে?
হ্যাঁ আছে। একে রে একেবারে বোকার হরদম।
এ আমি বোকা বলেই তো, না মানে আমি বোকা বলেই তো তোমাকে বিয়ে করার সাহস পেয়েছি বলো।
তুমি বোকা ছিলে না, বোকা ছিল আমার বাবা।
ওর বাবা বোকা ছিল, তাহলে কি আমি বোকা? আমার দুই চোখে আরো দুটো কাঁচ আছে, আমি কানা হতে যাবো কেন? তাই তো আমার নাম, আমার নাম পদ্মলোচন।